হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হলো মানে এই সন্ধ্যাবেলা আর কি, ওই বোতল ফ্লিপ হবে আর কি, মানে ভাইরা সবাই মিলে করবে। তো দেখতে পাচ্ছ এই যে কেউ নেই তো এদিকে, তো এদিকে দুটো মানে জিজার মতো এখন সব গেঞ্জি পরতে গেছে।
আমি
ওই যে মানু আছে। তো আজকে মামাদের সাথে মানু খেলবে। আগের দিন মানুকে নেওয়া হয়নি, তো ওই জন্য মামাদের সাথে খেলবে মানু আজকে, আমি বাদে। আমি শুধু ক্যাম মানে ভিডিও করবো আর কি, ঠিক আছে?
ক্যামেরাম্যান।
তো মামাদের থেকে কিন্তু ফার্স্ট হতে হবে, ঠিক আছে? আচ্ছা দেখি কার প্লেট ভর্তি হয়।
আমি একটা বোতল ফ্লিপ করেছি।
তাই? আচ্ছা ঠিক আছে, তো চলো তো চলো শুরু শুরু করবো দেখি।
এই এই লজ্জা পাগল, লজ্জা লাগছে না?
সব কিছু রেডি করে নিয়েছি,
চলে
এই কেটে দে, এই কেটে দে, এই কেটে দে।
তো ঝটপট এবার শুরু করে নিই, চলো। তো এদিকে দেখো এই যে আমাদের এটা বাইরে ব্যবস্থা করা হয়েছে, কারণ আমাদের ঘরের লাইটের অবস্থা, তারপর ঘরের জায়গা শর্ট বলে, তো তার জন্য আমরা বাইরে ব্যবস্থা করেছি। তো এদিকে দেখো এই যে চিকেন চাউমিন, তো এর মধ্যে ওপর দিয়ে সস দেওয়া আছে, আর এদিকে প্লেট চামচ।
আমি ফার্স্ট ট্রাই করে পারবো তো?
এখন সবাই ট্রাই করছে, এখনো কিন্তু শুরু হয়নি।
তাহলে আমি একটু খাওয়া ট্রাই করে দেখি।
এই নিচে হয়ে গেছে,
অসুবিধা নেই, পারবি পারবি।
আ বুঝতে পেরেছি সিস্টেমটা।
আচ্ছা তো ওই বোতলটা নামা, এটা যখন হচ্ছে।
এ এ
তো এদিকে দেখো সবাই দাঁড়িয়ে পড়েছে, আর এই যে খেলার জন্য আর কি। তো ফার্স্ট আছে মানু, তো চলো শুরু করো।
সেটা কর।
এই হলো না, আবার পিছনে যাও।
আরে
এরা ফেলতেছে, এরা ফেলতেছে,
নে নে ফেল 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 ফেল।
সুপার ফেলতেছে।
তার খেয়ে দিলে যাক যেমন কর।
কি হইলো?
এই আর খাচ্ছিস কেন?
ফেল না কি
হ্যাঁ ঠিক আছে বন্ধ।
এই কি শুরু নাকি?
ফেলতা উমা, বাপি তো তুলে নিয়ে খাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এরা কিন্তু ফার্স্ট, কেউ মানে বুঝতে পারছে না কি করবে না করবে।
এই যা ওই কর লাইন this নে, লাইন দেওয়া যাবে না, তুই খা।
তো তো তো
এটা ও না না শোন শোন প্লেটটা। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তখন নিয়ে নিত,
কি হয়নি তো, হয়নি।
তুই নিতে পারিস,
যা
তাড়াতাড়ি তো করতে হবে।
ওকে দে দেখ,
ওয়ান টু থ্রি। ও ও ওই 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 ওই।
স্পিড করতে স্পিড না করলে হবে না।
হ্যাঁ ফাস্ট ফাস্ট দাঁড়া, নিচে দাও ভাই।
নেওয়া যাবে না ভাই, এইভাবে
বুঝতে পারছি
নেওয়া নেওয়া যাবে না, ভিতরে করে
তাই তো। হ্যাঁ
তোমার তো নিয়ে যাচ্ছে যাচ্ছে।
লাইন ফাইন সব ঠিক আছে।
ফেলা হয়ে গেলে আর কেউ কিন্তু নিতে পারবে না। মানু ফেলো, তুমি একটাও ফেলতে পারলে না।
জলদি জলদি,
জলদি জলদি।
অনেক খাওয়া বন্ধ করে দিচ্ছে।
নিয়ম বড়
এই নিয়ম কিন্তু এটা না কিন্তু। বাপি ফেল, বাপি ফেল, বাপি ফেল।
আর নিচে যাচ্ছে এমন।
যা
হয়েছে। এই এ কি ব্যাপার গগন ফেললে তো নেই কেন?
এই খুঁজা
ও মাল খাচ্ছে না,
সেই দিনে
ফেলি পেরে লাইন দিচ্ছে আমার।
নিয়ে আয় বাবা
তাই
কেন বলতো আবার নেবো তাই? পাগলা তুই নিতে পারবি, লিমিটেড ওটা,
যাও দাঁড়িয়ে খা দা
এ
ওটা লিমিটেড নিয়ে খাবো, তুই দাঁড়িয়ে থাকা।
নে
ওর না ওর না,
ও তো খাবে তাই তো,
তুই খা
হ্যাঁ বসে খানা দাঁড়িয়ে খা।
ও দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে
লুকিয়ে লুকিয়ে কর।
এই চিকেন।
হ্যাঁ
তাই তো মনে হচ্ছিল।
অবশ্যই
কি রে অতনু ভাই খেল।
আস্তে আস্তে, হ্যাঁ আমি তো খেয়ে নি, ঠিক আছে?
বেঁধে গেল।
এরা কিন্তু ফার্স্ট টাইম, তো দেখতেই পাচ্ছ কিভাবে খেলছে এরা।
ইয়েস,
বলছো ভুলে যাবো। হ্যাঁ হ্যাঁ
এ সাগর যা যা, আর বন্ধ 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 সাগর বন্ধ। রাহুল দা ফেলেও তখন নিতে পারলো না।
কর স্পিড করতে যা এখন পড়ে যাচ্ছে। পর দুবার ফেললে খেয়ে নিচ্ছি নাকি?
ওই দেখ
চল চল চল, খেয়ে দিচ্ছি আমরা।
আর খেলতে হবে না, স্টপ।
কর তাড়াতাড়ি, খেয়ে যাচ্ছ।
এ বাবা রে,
এই খাচ্ছি না,
নে পারবি।
খাবি না না
এ মা
আমি এখনো খেয়ে নেই তাহলে আগে খেয়ে নে, প্লেটটা খালি কর তারপরে এখন কর আস্তে করে তুই সজ্জা।
সজ্জা তোমার সজ্জা। চালা তো বাজি দিয়া
মানুর একটু খেলার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু ও তো পারছেই না।
কি রে হচ্ছে না কেন?
ছেলেটা হাতে না ওই
তোরা একটু আলতো ভাবে এরকম করে ঠিক টান রেখে ফেল, পারবি।
এই তোমার গাড়ি খান নাকি? কারখানা নাকি?
এই হ্যাংলা মাল
তার খা তার খা তার আবার খাবো তো আমি, আবার নেবো।
যাও
নেটা যতন পারবি
নে
ওই তো হয়ে গেছে।
পাবে না।
ও
কর তার কর তার কর তার কর তাদের খানে হবে না বলো।
রাহুলটা তোল, রাহুল তোল।
হয়েছে হয়েছে,
ও বাবা আমাদের অঙ্কুর ফেলেছে।
কি খাচ্ছে না ওলা
কে ইয়ে
নাও মানু তাদের নাও, তাদের নাও।
আস্তে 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 আস্তে, ওই তো ওই তো।
ও তুলতে পারছে না, ওটা তুলে দে না, ওটা তুলে দে।
আচ্ছা
আচ্ছা চামচটা নিয়ে তুমি খাও আগে। বসো মানু।
ফেলবো, ফেল ফেল ফেল, সাইডে
অঙ্গুর খেয়ে যায় এক গেলে
বাবু।
কি জামাইনি চলে উঠছে না ওখানে।
এ ওঠ ভাই ওঠ।
আর কেটে বাকি আছে?
সব হয়ে গেছে।
এ সবাইকে বাদ দে,
হ্যাঁ
সবাইকে বাদ দে।
তাল তাল তাল
Stop stop Sagar stop.
হয়ে গেছে সবার বাদ।
না না সিস্টেম সিস্টেম
কে ইয়ে
সিস্টেম সিস্টেম খালি করতে হবে।
চাউমিনটা খালি করতো।
খালি হচ্ছে খেতে আছে।
এ রাহুল তো ওরম খাচ্ছে বলো, লাইনই নেই তা খাচ্ছে।
ভাই লাইন দিয়ে
সত্যি খেলা হচ্ছে একটাই তো মানু। এই একটু মানু তুলে দে তো কেউ, ও তুলতে পারছে না।
আমারই দে।
অল্প করে অল্প করে বেকার দিয়ে থাক।
তুল তুল, ফেল ফেল।
খা খা চামচ খা নিয়ে দা
এ অঙ্কু আর খেলবি নি নাকি তুই?
মানুষ সর মানুষ সর মানুষ সর।
ও খেতেই আসছে না।
আমি তো এমনি খাবো, প্লেটে ভর্তি আমার।
বেশ অনেকক্ষণ পর
যদি ভয় করতে পেরেছ? আমার আর কি হবে না কপাল
যাবে না, খেল।
প্লেন চলে গেল।
তুফান তা তুফান হাওয়া এনে উড়িয়ে দিচ্ছে।
এ কাত হয়ে গেছে, হবে না হলো।
কি ওরা সিস্টেম নেই ভাই। পেছনে পিছনে লাইনে
ফাঁকি আছে।
চলে যাও। লাইন লাইন ঘুরে গেছে, চলো।
বাপরে বাপ, দুবার খাচ্ছিল কেনা?
চাউমিনের খালি করে দিচ্ছি।
লাইনে ছিল তো রাহুল, রাহুল আমার লাইনে ঢুকিস কি জন্য? তুই তো লাইনে ছিলিস, খাচ্ছিলি তো
দেখ রাহুল দার ফেললো বলে দেখ।
লাইনে ওরা খাচ্ছিল বল। আমার তোর খাবার পালা, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে পারবি ওরা।
তুই ওর আন্দাজে কেটে যাবে।
তুই ওর তুই খেলিস কি তুই তা হ্যাঁ, তুই তো
হ্যাঁ
হ্যাঁ তখন তো তুই নিয়ে আবার খাবি।
তুই তো চলে বোকা, তুই যা কোন লিমিটেড ওরা বেশি করে কথা।
এখনো কেউ ফেলেনি?
আর তুই যাবি তো
না না
এখনো কেউ ফেলেনি?
না? রাহুল দাই, রাহুল দাই
তাহলে ও খাবে তো। হ্যাঁ
রাহুল তুই না
আর নিতে হবে না ভাই।
ও খাবে, নিয়ে নিয়ে খা।
দেখ
আনি খাওয়া।
এতটা তোর কি বলবো সত্যি
আমি এবার নেবো দেখ এক গামলা।
কপালটাই খারাপ রে, আর হবে না মনে হচ্ছে রে, কপালে নেই শূন্য।
খাচ্ছে তাই খাই না, খাওয়া বন্ধ করে দিচ্ছি তারা।
ফোকাস আছে।
সর কখন
ওই দেখ
এইবার রাহুল এবার খাবার বসে বসে খাবার
এ কে কার রে ভাই?
ওই দেখ, এইবার তো বেশ ভালোই ফেলছি সব।
খালি করে নিচ্ছে তো। এই
ও এই অতটা তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে খা, আমার কি ফেলিনি ওই।
তুফান, আমি কি আগের লোক তো ওই দিন আর হচ্ছে না।
আমার প্রথমবারে খেয়ে নি।
এরা পিছন দিয়ে খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, নিয়ম
তো এদের খেলা দেখতে পাচ্ছ, কিছু কিছু বুঝতেই পারছি না, কেউ দাঁড়িয়ে খাচ্ছে, কেউ বসে খাচ্ছে, মানে আনলিমিটেড আর কি।
বসে খাওয়াচ্ছে তালা।
খেলার নিয়মটাই পুরো চেঞ্জ হয়ে গেছে।
আমি এই প্লেটটা এখানে রেখে যাবো,
এ পড়ে যাচ্ছে তো চাউমিন।
ইয়েস ভাই ইয়েস।
আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে
এ পড়ে যাচ্ছে।
ফেলে নে, ফেলে নে,
প্লেটটা প্লেটটা ভর্তি করো।
সব তুললো এবারে।
ও প্লেটে ভর্তি,
ওকে প্লেটে ভর্তি করতে খালি না, এ আস্তে আস্তে নে।
খেলিস না, ওইটা দেখতে পাচ্ছ না নাকি? না এটা কার?
তাহলে এইভাবে গাড়ি যে ফাঁকা।
কি রে?
প্লেট ফাঁকা।
ও আর একবার চান্স এখন আছে তো, প্লেট সমেত নিয়ে দৌড়বো,
ওইটা কেনা তুলি রে।
ফেলতে পারে নি, চলে ফেলতে
প্লেট শুধু নিয়ে দৌড়বো।
এই ফেলতে পারে, পেরে নিলাম আমি চেটে উঠে ওই পেরে নিয়ে নাই তাহলে পেরে নিয়ে হচ্ছে ফেলতে আমার বলেছ
আমার কপালে নেই।
হ্যাঁ হ্যাঁ ফেলতে পারলি তোমার।
ফেল দে।
এ আমি কি বলতাম?
ফেলে দিস বাইরে।
সেই ওই ওইদিকে ওইদিকে এইদিকে এইদিকে।
আমি পারবো, আমি পারবো।
এই পাশে ওইটা প্লেট টাকা।
এটা অঙ্কুরের।
টাটা।
ওই তো খেলা হয়ে গেছে। শেষ পর্যন্ত শেষ পর্যন্ত খালি থালা, তুই খালি থালা নিয়ে দৌড়াচ্ছিস, মানে ফুল থালা নিয়ে দৌড়ালে ঠিক ছিল।
না আছে আছে তাহলে তাহলে এই তো এটা ভর্তি করে দেবো, এই তো এটা ভর্তি করে দেবো। এবার কি এইটাতে, এবার এইটাতে খাবো।
যাই হোক, আমার অঙ্কুর কিন্তু দুটো ফেলেছে।
কোথাও।
তো আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। তো এখন দেখতে পাচ্ছ সবাই এখন খাওয়া দাওয়ায় মত্ত, মানে যে যেরকম পেয়েছে আর কি, তো সবাই কিন্তু খাচ্ছে। টাইম খেলাটা হলো, আর ওরাই কিন্তু বারবার করে বলছিল বোতল ফ্লিপটা খেলবে বলে, তাই তার জন্যই করা। তো যাই হোক, খেলাটা যদি ভালো লাগে, আর বিশেষ করে ভাইরা যেভাবে খেলেছে দেখতেই পেয়েছো, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো এখন টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।
টাটা।
গুড নাইট বল সবাই, গুড নাইট।
নাইট বলিস।